অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? অনেক সময় কর্তৃপক্ষকে চাপে রাখার জন্য, নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য এমন কিছু দাবি দাওয়া দিতে হয় যাতে তারা সেটা তাৎক্ষণিক পূরণ করতে না পারলেও তারা অন্তত একটু চাপে থাকে।
মির্জা ফখরুল ইসলাম সাহেবের কথা আমি চ্যালেঞ্জ করব না, আমি বলবো বর্তমান এই interim government deserve to get enough time. এইবারে আপনারা হত্যা করলেন 1000-1200 লোককে শুধুমাত্র এক মাসের ভিতরে, 30 থেকে 40 হাজার লোককে চিরতরে পঙ্গু করে দিলেন, তাদের চোখ কানা করে দিলেন, ইনজিওর করে দিলেন। মানসিক ট্রমায় এই 17 কোটি মানুষকে আপনারা কোথায় নিয়ে গেলেন?
বিএনপি একটু তাড়াহুড়ো করছে যাতে ইলেকশনটা দিলে ওরা যদি আবার ক্ষমতায় যায়। আপনাকে মনে রাখতে হবে 2008 এবং 9 তখন কিন্তু কিছুটা সংস্কার হয়েছিল, কিন্তু সে সংস্কার প্রাতিষ্ঠানিক রূপ পায়নি, কারণ এমন সংস্কারটা পুরোপুরি হয়নি বলে আমরা আরেকটা স্বৈরাচারের জন্ম দিয়েছি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত, বিএনপির মহাসচিব, তিনি বলছিলেন যে অবিলম্বে নির্বাচন দিতে হবে। একটি আলোচনা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই কথা বলছিলেন এবং তিনি সেখানে দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন। আমি একটু করিম চৌধুরী আপনাকে দিয়ে শুরু করব, তার আগে এই পয়েন্টগুলো একটু বলে নিতে চাই। তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন, একটি কথা। দ্বিতীয় কথা, তিনি বলছেন বেশ কিছু গোষ্ঠী বলতে শুরু করছে যে অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, সমস্ত সংস্কার তারাই করুক, যে কোনো সংস্কার জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়, সেজন্য নির্বাচিত সরকার দরকার। অর্থাৎ তিনি অবিলম্বে নির্বাচন দেওয়ার কথা বলছেন। আপনি তো লেবার অ্যালায়েন্সের ন্যাশনাল সেক্রেটারি, এটা এক ধরনের কি কৌশল কাজ করে আপনাদের মধ্যে যে অনেক সময় কর্তৃপক্ষকে চাপে রাখার জন্য, নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য এমন কিছু দাবি দাওয়া দিতে হয় যাতে তারা সেটা তাৎক্ষণিক পূরণ করতে না পারলেও তারা অন্তত একটু চাপে থাকে, তারা যাতে নিজেদের নিয়ন্ত্রণে থাকে, এমনটা কি মনে হচ্ছে নাকি আসলেই বিএনপি খুব অস্থির হয়ে পড়েছে নির্বাচনের জন্য?
আমি বাংলাদেশের রাজনীতির সাথে খুব একটা বেশি জড়িত না, এবং যেহেতু এখানকার রাজনীতির সাথে সম্পৃক্ত, তবে গত 15-16 বছরের রাজনীতিকে যতটুকু এখান থেকে দেখেছি, বলে রাখি যে গত 14 বছর দেশে যায় নাই রাজনৈতিক এই অস্থিরতার কারণে।
জি।
যে প্রথমত আমাদের রাজনীতিবিদদের প্রতি এক ধরনের ক্ষোভ ব্যক্তিগতভাবে আমি পোষণ করি, তারা দেশের চেয়ে নিজেদের বা দলের স্বার্থের কথাই বেশি চিন্তা করেন এবং দেশের স্বার্থের বাইরে বিদেশি প্রভুদের খুশি করার তালেই আমাদের শাসকরা বিভিন্ন সময়ে ব্যস্ত ছিলেন, স্পেশালি এই যারা গত 15-16 বছর শাসন করেছে তারা। তো যার ফলে ক্ষোভের কারণে নিজের ব্যক্তিগত নিরাপত্তার কথা চিন্তা করে, সামগ্রিক কথাই চিন্তা করে গত 14 বছরও দেশে যায়নি। যার ফলে আপনি বুঝতে পারছেন যে রাজনীতির প্রতি, বাংলাদেশের রাজনীতির প্রতি একটা ঘৃণাবোধ আছে। মানুষের প্রতি শত সহানুভূতি থাকলেও দেশের মানুষ আমাদের রাজনৈতিকদের ভুল পরিচালনার কারণে আজকে যে পরিস্থিতির শিকার হচ্ছে, তার জন্য রাজনীতিবিদদের প্রতি একটা বড় ধরনের একটা কি বলবো যে আস্থাহীনতা সৃষ্টি হয়েছে। আমার ব্যক্তিগত বলবো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বড় দলের সাধারণ সম্পাদক, তিনি জাতীয় রাজনীতিতে তিনি পরিচিত একজন খুব সৎ, খুব পরিষ্কার, ক্লিন ইমেজের মানুষ হিসেবে পরিচিত,
জি জি, সজ্জন ব্যক্তি হিসেবে রাজনীতিতে তিনি পরিচিত।
সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত। তবে তত্ত্বাবধায়ক যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা, এটা তত্ত্বাবধায়ক সরকার না, বিপ্লবী সরকারও না, তাদেরকে জাস্ট ক্ষমতা দেয়া হয়েছে শূন্যস্থান পূরণ করে, যে তাৎক্ষণিকভাবে যেহেতু একজন পালিয়ে গেছেন, দেশ ছেড়ে চলে গেছেন, তার তল্পি তলপার থুয়ে একটা বিশৃঙ্খল অবস্থায় দেশকে রেখে তিনি চলে গেছেন, কারা করবে? তো আন্দোলন যারা করছে, তার এই অবস্থা সৃষ্টি করছে, তারাই তাকে মনোনীত করেছে এবং সেখানে আছে। তার ম্যান্ডেটটা কি ছিল? যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে গত 15-16 বছরে টোটালি যে ধ্বংস করা হয়েছে, দলীয়করণের এমন একটা পর্যায়ে নেওয়া হয়েছে যেখানে গত 16 বছরে অন্য কোনো দল করে বা তাদের আত্মীয় স্বজনরা ওই দল করে, তারা সিভিল সার্ভিসে আসতেই পারে নাই, ঢুকতেই পারে নাই। যার ফলে সরকারি যে আমলাতন্ত্র টোটালি ব্রোকেন হয়ে গেছে, দলকানা হয়ে গেছে। প্রতিষ্ঠানগুলোকে ব্যক্তির নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে, যে কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন যেগুলো ছিল, আমাদের বিচার বিভাগ, আমাদের যারা বিভিন্ন মনে করেন এক্সিকিউটিভ ব্রাঞ্চ, লেজিসলেটিভ ব্রাঞ্চ, সবকিছুই আমি আর দামির নির্বাচন থেকে শুরু করে যে লেজিসলেশন আপনারা ক্রিয়েট করলেন, যে সমস্ত নেতৃবৃন্দকে ইলেক্টেড করাই আনলেন, তারা তো আসলে জনগণের প্রতিনিধি নয়, আমি অ্যান্ড দামি।
আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, সচিবালয়।
তো যার ফলে এই যে একটা হযবরল অবস্থা সৃষ্টি করলেন, এই অবস্থা থেকে যদি কোনো আমাদের ত্রাণ পেতে হয়, তাহলে এগুলোকে ঠিক করার আগে যারা নির্বাচন চায়, তারা কি আরেকটা গোদামলে নির্বাচন চাচ্ছে? মির্জা ফখরুল ইসলাম সাহেবের কথা আমি চ্যালেঞ্জ করব না, আমি বলবো বর্তমান এই interim government deserve to get enough time to reform the existing broken system so the people can enjoy their voting right, they can elect their representative. যদি এটাই না হয়, এইবারে আপনারা হত্যা করলেন 1000-1200 লোককে শুধুমাত্র এক মাসের ভিতরে, 30 থেকে 40 হাজার লোককে চিরতরে পঙ্গু করে দিলেন, তাদের চোখ কানা করে দিলেন, ইনজিওর করে দিলেন। মানসিক ট্রমায় এই 17 কোটি মানুষকে আপনারা কোথায় নিয়ে গেলেন? ইকোনমিক দিক থেকে এই দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? একটা জঞ্জাল, একটা আফ্রিকার সেই মরুভূমির, আপনি মনে হয় যেন কেনিয়ার চেয়েও খারাপ অবস্থায় আমরা চলে গিয়েছি, ইথিওপিয়ার চেয়েও খারাপ অবস্থায় চলে গিয়েছি। তারপরে যদি আমরা শিক্ষা না পাই, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের দেশের জনগণ, আমরা যারা বাইরে আছি, আমি সমস্ত প্রবাসীদেরকেও অনুরোধ করব, রাগ, ক্ষোভ, ঘৃণা যাই আপনাদের ভিতরে থাকুক না কেন, সেটা আমাদের জন্মভূমি। এই জন্মভূমির এই দুর্যোগপূর্ণ সময়ে যে সুযোগটা ছাত্র জনতা আমাদের হাতে আনে দিয়েছে, এটাকে কাজে লাগিয়ে আমাদের যে সংস্কার করা দরকার, বর্তমান সরকারকে অবশ্যই তাদেরকে প্রেশারে রাখতে হবে, সমালোচনায় রাখতে হবে, সংস্কার যেখানে দরকার সেখানে প্রায়োরিটাইজ করে সেটাকে করতে হবে এবং তাদের মধ্যে দিয়ে করানো উচিত। দলকানা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, তাদেরকে ক্ষমতায় দিয়ে আপনি দেশের জন্য, জনগণের জন্য যে সংস্কারের কথা চিন্তা করবেন সেটা হবে না। আমরা অতীতে এরকম সততার একটা ব্রডার চিন্তা ভাবনার যে জাতীয় চিন্তাবোধ, সেটার পরিচয় আমরা অতীতে কখনোই দিতে পারিনি। যে দলই বাংলাদেশের ক্ষমতায় গিয়েছে তারা তাদের নিজস্ব সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারছে বলে মনে হয় না। যার ফলে আজকে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি অনুরোধ করব বাংলাদেশের নাগরিকদেরকে এবং যারা বাইরে, আমরা যারা বাইরে আছি প্রবাসী, তারা যেন বর্তমান এই সরকারকে সাপোর্ট দেয় যে একটা নির্বাচন এবং যে সংস্কার, জরুরি সংস্কার দরকার আমাদের কনস্টিটিউশন, মানুষের অধিকারকে আপেল করার জন্য, ভোটাধিকারকে আপেল করার জন্য, ইকোনমিক যে ক্রাইসিস, আপনি দেখেছেন যে কিভাবে করাপশন হয়েছে। বর্তমান আমেরিকান ট্রেজারি ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা বর্তমানে বাংলাদেশে, কেননা যে পরিমাণ মানি বাংলাদেশ থেকে আপনারা পাচার করেছেন, আমি আপনাকে বলছি না, that means আমাদের পলিটিশিয়ানরা যারা পাচার করেছেন, একজন আমলা, একজন পুলিশের আইজি কত হাজার কোটি টাকার মালিক হয়েছে, যে পুলিশের আইজি এখন দেশে নাই, অনেকে পালিয়ে যাচ্ছেন।
জি <laughs> শিওর। মানে এক একজন আলাদিনের চেরাগ দিয়ে বসেছিলেন, ঘষা দিয়েছে তার, সেখান থেকে টাকা বের হয়েছে।
এখন দেখুন একটা জিনিস কি হচ্ছে, এখন এক সমানে অ্যারেস্ট করা হচ্ছে তাদেরকে, কিন্তু আমি এই অ্যারেস্টের, এই যে গণ অ্যারেস্ট, এটার বিপক্ষে কারো বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ না থাকলে তাকে অ্যারেস্ট করে তাকে ক্লিন ইমেজের সার্টিফিকেট, আপনারা দেখেছেন যে বর্তমান দুর্নীতি দমন যে অফিসটা, সেটা আওয়ামী লীগের ক্ষমতাসীন দলের অনেককেই ডেকে নিয়ে তাদেরকে ক্লিন ইমেজ সার্টিফিকেট দিয়ে দিয়েছে without any kind of investigation.
জি জি, সেই বিষয়টা নিয়ে আমরা হয়তো আরেকদিন কথা বলবো। আমি একটু প্রফেসর ডক্টর কবির হাসান এই বিষয়ে আপনার মন্তব্য জানবো। BRAC Institute of Governance and Development তারা একটা জরিপ প্রকাশ করেছে। তারা বলছিল সেই জরিপে 81% চান সংস্কার না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার টিকে থাকুক। 47% উত্তরদাতা বলছেন অন্তর্বর্তী সরকারের মেয়াদ 2 বছর থেকে বেশি হওয়া উচিত এবং 35% বলছে এটি 1 বছর বা তার কম হওয়া উচিত। আপনার কাছে কি মনে হয়? এক মিনিটে শুনে হয়তো আমরা আজকে অনুষ্ঠান শেষ করব।
দেখুন, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। মানে যারা বলছে যে সংস্কার মানে কতদিন চলবে, সেটা একটা প্রশ্ন। কারণ মানে দেশ তো পরিচালনা করবে আলটিমেটলি জনগণের ভোটাধিকার নির্বাচিত রাজনীতিবিদরা বা এমপিরা, তাই না? তো এখন হিস্টোরিক্যালি দেখা গেছে যে 1975, 1990 আর 2024 এর যে আসলে বিগেস্ট বেনিফিশিয়ারি হলো বিএনপি। এখন বিএনপি একটু তাড়াহুড়ো করছে যাতে ইলেকশনটা দিলে ওরা যদি আবার ক্ষমতায় যায়। আপনাকে মনে রাখতে হবে 2008 এবং 9 তখন কিন্তু কিছুটা সংস্কার হয়েছিল, কিন্তু সে সংস্কার প্রাতিষ্ঠানিক রূপ পায়নি, কারণ এমন সংস্কারটা পুরোপুরি হয়নি বলে আমরা আরেকটা স্বৈরাচারের জন্ম দিয়েছি। এখন আমি কিন্তু সংস্কারের পক্ষে যে জিনিসগুলো মিনিমাম করা দরকার এবং এইগুলো করতে হলে এক বছরে হবে না, আমার এস্টিমেট হলো মিনিমাম 3 থেকে 5 বছর লাগবে।
হুম হুম
কিন্তু এট the same time আমি একটা শঙ্কার কথা বলছি, যারা সংস্কার করতে এসেছেন, আপনি দেখবেন যারা সংস্কারবাদী বিভিন্ন কমিশন, তারা বেসিক্যালি কনসালটেন্সি গ্রুপ বাংলাদেশের, তারা হলো এনজিও গ্রুপের লোক, তারা কিন্তু ইন এ সেন্স যে ইন্টারমিডিয়ারি, আমরা যেটা বলি এক ধরনের বুর্জোয়া এলিট ক্লাসের লোক, তাদের দ্বারা কতটা সংস্কার হবে সেটা নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ আছে।
জি হুম
যে ছাত্ররা এই পরিবর্তন এনেছে, যে ছাত্রদের কিন্তু সব জায়গায় মানে সম্পৃক্ত করা হচ্ছে না। ছাত্রদের কাছ থেকে মোহাম্মদ বারবার যদিও বলেন যে ছাত্ররা আমাকে দায়িত্ব দিয়েছে, আমি দায়িত্ব পালন করে যাব, কিন্তু আমি স্যারকে বলবো, উনি পূজনীয় লোক, যে আপনি ওদেরকে ইউজ করেন, কারণ এই জেনজি জেনারেশন ডিফারেন্ট ভাবে চিন্তা করে, যাদেরকে আপনারা বসিয়ে
না, তাদেরকে বলছে ডক্টর কবির হাসান, তাদেরকেও দেওয়া হবে, অর্থাৎ কমিশনের প্রধান হয়তো তারা হননি 6টি কমিশনের, কিন্তু সদস্য হিসেবে তারা থাকবেন, ছাত্ররা থাকবেন। কিন্তু মূল যে বিষয়টা, দুটো বিষয় এখানে, একটা হলো বিএনপি এত তাড়াহুড়া কেন করছে?
থাকবেন
তারাও কি বুঝছে না যে এই সরকার যারা দায়িত্বে আছেন তারা আন্দোলনের ফসল, যেটি হয়তো তারা পারেননি, ছাত্ররা করেছে, সবাইকে নিয়েই করেছে। এখন তাদেরকে সময় যেটা দেওয়া দরকার সেটা যদি না দেয়া হয়, 5 বছর পর তো বিএনপিরও বিদায় নিতে হতে পারে, কিংবা বিদায় নিলে আরেকটা স্বৈরাচার আবার চলে আসতে পারে।
না,
তারা কেন এতদিন তো বলছিল যে সময় দেবে যতদিন দরকার সময়, হঠাৎ করে তাড়াহুড়া করছে কেন, সেটা কেন মনে হয়?
কারণ তারা ক্ষমতা যেতে চাচ্ছে, পিওর অ্যান্ড সিম্পল, এবং সেই সময়টা দিতে চাচ্ছে না। তারা বুঝতে পারছে যে তাদের একটা ভয়ের কথা ঠিকই আছে, যারা সংস্কারপন্থী লোকজন যারা ক্ষমতা আছেন এখন, তারা এই দল টল তৈরি করার কথা বলা, মুখ ফুসকো করা ঠিক না, কারণ that creates a confusion, তাই না?
হুম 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 হুম
তারা কি অল্টারনেটিভ একটা দল তৈরি করে ক্ষমতা চিরস্থায়ী করতে চায়, সেই ভয়টা কিন্তু থেকে যায়, তাই না? সেটাকে অস্বীকার করা যাবে না। কিন্তু বিএনপির তাড়াহুড়ো আমি আর কোনো দলকে দেখিনি তাড়াহুড়ো করতে, শুধু বিএনপি করছে। বিএনপি তাড়াহুড়ো বন্ধ করা দরকার। এবং আমার মনে হয় না যে সবকিছু এই মানে ফখরুল ইসলাম সাহেব নিজের থেকে বলছেন, ওনার উপরে প্রেশার আছে যে আমরা তাড়াহুড়ো করে একটা ইলেকশন করি। দেখুন 3 দিন পরেই, মানে 5 ইয়ার পরে 3 দিন বিএনপি মহাসমাবেশ করেছে, সেটাকে কিন্তু আমি লাইক করিনি, এটা দরকার ছিল না, এখনো রক্তের ঘা শুকায়নি, আমরা পরে করতাম, তাই না?
হুম।
আমি কিন্তু নট
এবং এই রোববারও তাদের একটা মহাসমাবেশ ছিল, কিন্তু তারা সেটা দুর্যোগপূর্ণ পরিস্থিতির কারণে স্থগিত করেছে।
এটা ভালো কাজ করেছে। এখন এই মানে মহাসমাবেশ করার সময় না। এখন যদি 3 বছর পরে সংস্কার হয়, আপনি ফর অল ক্যালকুলেশন বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু বিএনপি এসে যদি আরো একটা স্বৈরাচারের জন্ম না দেয়, যেভাবে শেখ হাসিনা স্বৈরাচারের জন্ম দিয়েছে 2008 and 10, সেই সময়টা তাদেরকে দিতে হবে এই কাজগুলো করার জন্য। যেটা করিম ভাই বললেন, সবকিছু ধ্বংস করে গেছে শেখ হাসিনা, এটা 3 বছর থেকে 5 বছর আগে পারবে না, এটা যে যেভাবে নেই। তারপরে আলটিমেটলি এই সংস্কার প্রতিষ্ঠানিক দিবে এবং চিরস্থায়ী করবে যারা নির্বাচিত হয়ে নির্বাচিত সরকার, কিন্তু তার আগে এই কাজগুলো ঠিকভাবে করে যেতে হবে।
জি, অর্থাৎ জি,
কাঠামোটাকে স্ট্রং করতে হবে। গণতন্ত্রের যে কাঠামো, রাষ্ট্র পরিচালনার যে কাঠামো, মানবাধিকার এবং জনগণের ভোটাধিকার, এই জিনিসগুলোকে শক্তিশালী রূপ দিতে পারলে, প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারলেই গণতন্ত্র টিকবে। যেই ক্ষমতায় আসুক আমাদের কোনো অসুবিধা নাই, but they will be check and balance by the people, by the institution.
অর্থাৎ যে সংস্কারের কথা বলা হচ্ছে সংস্কারটা হতে হবে টেকসই সংস্কার। এটা একেবারেই 1 বছর 2 বছরের জন্য হলো, তারপর আবার গিয়ে পুরনো ব্যবস্থায় ফিরে আসলো, সেটি যেমন নয়, একই সাথে হাল ধরে আছেন অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু মূল দায়িত্বশীল ভূমিকাটা পালন করতে হবে বড় রাজনৈতিক দলগুলোকে।
Structural change, no.
তারা যদি এখন অস্থির হয়ে পড়েন, তারা যদি তাড়াহুড়া করেন, তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন সেটা হয়তো ভেস্তে যেতে পারে।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।